জুতো থেকে কচ্ছপ, ব্যাঙ, হরিণ, গণেশ, এমনকি বিভিন্ন ধরনের নৌকো, পুতুল, ব্যাগ সবটাই তৈরি হচ্ছে পাট দিয়ে। আর এই পাট দিয়ে বিভিন্ন ধরনের ঘর সাজানোর জিনিস তৈরি করে ভালো আয়ের মুখ দেখছেন উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদের বাসিন্দা বাতাসী রায়। 18 বছর ধরে বাতাসী রায় ভিন্ন ধরনের পাটের জিনিস তৈরি করেছেন। বর্তমানে চাহিদা বাড়ছে পাটের তৈরি জিনিসের, তাই বিভিন্ন ধরনের ব্যাগের পাশাপাশি পাট দিয়ে তৈরি হচ্ছে ঘর সাজানোর নানান জিনিস। হেমতাবাদের বাসিন্দা বাতাসী রায় 18 বছর ধরে এই পাটের জিনিস তৈরি করে আসছেন। পাটের এই জিনিসগুলি তিনি 150 থেকে 200 টাকা দামে বিক্রি করেন বিভিন্ন মেলায় মেলায়। তিনি জানান, কমলাবাড়ি হাট থেকে 8,000 টাকা কুইন্টাল দামে পাট কিনে নিয়ে এসে তারপর এই পাটের জিনিসগুলো তৈরি করেন। এই পাট দিয়ে তৈরির জিনিস তিনি কলকাতা, শিলিগুড়ি সহ বিভিন্ন শহরে বিক্রি করেন। এই পাটের জিনিস বানিয়ে বাতাসী রায় তার উপার্জিত টাকায় বাড়িও তৈরি করেছেন। উল্লেখ্য, বর্তমানে দেশের পাশাপাশি জুটের তৈরি জিনিসগুলোর চাহিদা বিদেশের বাজারেও। দূষণ রুখতে পরিবেশ বান্ধব পাটের ব্যবহার বাড়াতে তাই উৎসাহ যোগাচ্ছে সরকার। তাই পাটের বিভিন্ন জিনিস তৈরির প্রশিক্ষণ দিচ্ছে সরকারি ও বেসরকারি বিভিন্ন সংস্থা। আর এক্ষেত্রে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে গ্রামের মহিলাদের। এই সহজলভ্য পাটের কাজ শিখে স্বনির্ভর হয়ে উঠছেন গ্রামের শতাধিক মহিলা।
বলো নাম।
দিদি, আপনার নাম কি, বাড়ি কোথায়?
আমার নাম বাতাসী রায়, বাড়ি হেমতাবাদ বারোই বাড়ি।
কি বানান আপনি এগুলো?
আমি এখন টুপি বানাচ্ছি গোপালের।
আচ্ছা, তো কিসে কি দিয়ে বানাচ্ছেন এগুলো?
এগুলো জুট দিয়ে বানাচ্ছি।
আচ্ছা, তো পাট দিয়ে কি কি বানান আপনি?
পাট দিয়ে অনেক কিছু মানে হরিণ, ব্যাঙ, কচ্ছপ, পুতুল, টুপি, কুলো, নৌকা, গণেশ,
গণেশ।
আচ্ছা,
ওয়ালমেট, পেঁচা, জুতাও, হ্যাঁ জুতা বানাই।
জুতাও? আচ্ছা, তো পাট দিয়ে এত কিছু হচ্ছে কিভাবে শিখলেন, কোথা থেকে শিখলেন?
এটা এখানে শিখছি, স্কুলে শিখছি।
স্কুলে শিখেছেন?
হ্যাঁ,
তো কত বছর ধরে এগুলো বানিয়ে চলছেন?
তা 18 বছর হয়ে গেল।
18 বছর। কোথায় কোথায় বিক্রি করেন এগুলো?
তা কলকাতা যাই, শিলিগুড়ি যাই, রায়গঞ্জে।
কিরকম দামে বিক্রি হয়?
দাম আছে 200, কোনোটা কোনোটা 150, 30, 40, 50, 10।
লাভ হয় এগুলো থেকে?
হ্যাঁ, লাভ হয় ভালো।
আচ্ছা, কিরকম টাকা ইনভেস্ট করেছিলেন এটা করতে, এই ব্যবসাটা শুরু করতে?
এটা বেশি করিনি, অল্প থেকে করছি, এই 5,000-এর মতো।
5,000-এর মতো।
হ্যাঁ, এগুলা হাট থেকে নিয়ে আসি, কমলাবাড়ি হাট থেকে।
কোথা থেকে নিয়ে আসেন পাটগুলো? কমলাবাড়ি হাট থেকে। কিরকম দাম দিয়ে পাটগুলো কিনে আনেন?
পাটগুলো ওই পাটগুলো কিনি আমরা 8,000 টাকা কুইন্টাল হিসাবে কিনি, ওটা নিয়ে কি করি।
জোরে। আচ্ছা, তো মোটামুটি 1000 টাকা কুইন্টাল পাট কেনেন।
হ্যাঁ,
তো ওই এক কুইন্টাল পাট দিয়ে মোটামুটি কতগুলো জিনিস বানান?
8,000 টাকা কুইন্টাল কিনি।
8,000 টাকা কুইন্টাল।
হ্যাঁ, 8,000 ভালো পাটটা।
আচ্ছা, তো 8,000 টাকা ইনভেস্ট করেছিলেন নাকি?
হুম,
আচ্ছা, এখন বর্তমানে কিরকম আয় হয় এখান থেকে?
হচ্ছে ভালো হয়।
ভালো চলছে।
হুম, বাড়িতে ছেলে মেয়ে স্বামী
বাড়িতে কে কে আছে? আমি। তো এইরকম একটা কাজ করবেন এরকম চিন্তা ভাবনা কি?
চারজন।
পাট দিয়ে এরকম একটা বানাবেন?
এটা দেখছি মেলাতে তো এরকম চলতেছে, চলে আমরাও করতেছি।
আচ্ছা,
এটা এটা করে ছেলে মেয়ে পড়াশোনা করাই, বাড়ি ঘর করলাম এটা দিয়ে সব কিছু।
এই পাটের জিনিস করে বাড়িঘর করেছেন?
হ্যাঁ, হ্যাঁ, বাড়ি ঘর করেছি।
আচ্ছা, লাভ হয় এখন ভালো টাকা লাভ হয়?
হ্যাঁ, লাভ ভালো হচ্ছে। হ্যাঁ।
আচ্ছা, নিজের নামে বাড়ি করেছেন নাকি?
হ্যাঁ, নিজে নিজে।
বাহ। দাদা, আপনার নাম কি?
আমার নাম সুকান্ত বর্মন।
বাড়ি কোথায়?
শেরগ্রামে।
আচ্ছা, এগুলো কি, এখানে কি করতে এসেছেন?
আমি মেলা, সবলা মেলা দেখতে এসেছি।
আচ্ছা, এখানে কি পছন্দ হলো?
ওই যে মেয়ের জন্য পুতুল নেব।
আচ্ছা, কিসের পুতুল এটা জানেন?
এটা পাটের পুতুল।
আচ্ছা, কেমন লাগছে এই পাট দিয়ে এত কিছু বানানো হয়, কি বলবেন এটা নিয়ে?
হ্যাঁ, পাট দিয়ে তো অনেক কিছুই হয়, পুতুল শুধু না, আরো অনেক কিছু হয়। ধর যেরকম তোমার ধকরা হয়, পাটের তোমার অনেক কিছু এগুলা তৈরি করানো যায়, অনেক কিছু তৈরি করা যায়।
ঝুড়ি, হ্যাঁ। এই যে পাট দিয়ে পুতুল, এগুলো অন্যান্য পুতুলের থেকে এগুলো কিরকম?
এই মানে অন্য দিক থেকে ওর এটা অনেক ভালো আছে।
টেকসই নাকি? আচ্ছা, মানে টেকসই জিনিস।
হ্যাঁ, অবশ্যই। না, অবশ্যই দেখতে ভালো।
দেখতেও।